হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজ তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে। প্রথমেই দেখো এখানে অনেক ফুল গাছ আছে, তার ভিতর দিয়ে কিছু কিছু চেনা ফুল গাছও তোমাদের থাকতে পারে। তারপরেও তোমাদেরকে আমি দেখাই কি কি আছে। তো আমি আস্তে আস্তে গাছের দিকে হাইটে যাচ্ছি, গিয়েই দেখো তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রথমেই দেখো এখানে দেখো এই সবুজ গাছগুলোর ভিতরে লাল ফুলগুলো বেশি সুন্দর লাগতেছে, এই কারণে আমি একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। অবশ্যই লাল ফুলগুলো অনেক সুন্দর দেখতে, তবে আমাদের এলাকাতে এই ফুলগুলোকে মৌ ফুল বলে। অবশ্যই তোমাদের ওইখানে কি বলে আমাকে কমেন্ট করে জানাবা। আমাদের এখানে তো এই গাছটাকে পাতাবাহারি গাছ বলে, তোমাদের ওদিকে কি গাছ বলে অবশ্যই কমেন্ট করে বলবা এবং আমাকে জানাবা। এই গাছটা আমি লাগাইছি অনেক আগে, এই গাছটা আমার খুব প্রিয় একটা গাছ। তবে তোমাদের কাছে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। বেশি রকমের এখানে সবুজ গাছের ভিতরে দেখো সাদা সাদা কেমন একটা ডিজাইন করা, এই কারণে ভালো লাগে। তারপরে দেখো এখানে একটা আম গাছ আছে, এই আম গাছটা কিন্তু কালো আম হয়। অবশ্য তোমাদের এলাকাতে যদি থাকে আমাকে বলো। এই গাছটার আম পুরো কালো হয়, কোথাও কিন্তু সবুজ হয় না। অন্য আমগুলো কিন্তু প্রথমে যে সময় হয় সে সময় সবুজ হয়, যে সময় পাকে সে সময় হলুদ হয়ে যায়। কিন্তু এই আমটা ঠিকই তার উল্টা এবং ভিন্ন। যেমন তোমার হওয়া থেকে কালো হবে এবং পাকলে ভিতরে হলুদ হবে, কিন্তু আমের গায়ের চারিপাশটা কিন্তু কালোই থাকবে, কখনো সবুজ হবে না। দেখো এখানে কিন্তু আরো অনেক ফুল গাছ আছে, আমি কিন্তু ভিতরে ঢুকতে পারছি না, এই কারণে ঠিকভাবে তুলতে পারছি না। এবং আরো অনেক আম গাছ আছে। তবে এই সবুজ গাছগুলোর ভিতরে কিন্তু এই লাল ফুলগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। দেখো এই সাইডে একটা কুল গাছ আছে, এটাতে অবশ্য ফুল পড়েছে কিন্তু ফল ধরেনি এখনো, অবশ্য শীতের দিকে ফল হবে। এই গাছের কুলগুলো কিন্তু অনেক টেস্টি খেতে। তবে আমাদের বাড়ির পাশেও কিন্তু একটা বড় সুপারি বাগান আছে, ওইখানে কিন্তু অনেকগুলো সুপারি গাছ আছে। আমি অবশ্য ক্যামেরা ধরাতে পারছি না, তুলতে পারছি না সেইভাবে, তবে তোমাদের কোনো একদিন ভিডিও করে অবশ্যই দেখাবো, সেই সময় দেখে নিও। বাড়ির কিছু ভিডিও নিয়ে তারপর আমি চলে গেছিলাম বিকালের দিকে হাঁটতে হাঁটতে রাস্তায়। রাস্তায় গিয়ে দেখি কোনো গাড়ি নাই, তখন ফাঁকা রাস্তায় ভাবলাম একটু ছবি তুলে নিই বা একটু ভিডিও করে নিই, তখন তোমাদেরকে একটু দেখাতে পারবো কত সুন্দর লাগতেছে বিকালবেলার এই রাস্তাটা। আসলে বিকালের দিকে এই রাস্তায় কেউ থাকে না, তখন অনেক সুন্দর লাগে দেখতে। বৃষ্টির সময় আরো বেশি ভালো লাগে। বৃষ্টির সময় চারিপাশে সবুজ পাতাগুলোতে বৃষ্টির পানি পড়ে, তাই দেখতে আরো বেশি সুন্দর লাগে। তারপর আমি আসতে চলে গেছিলাম আমাদের ভেড়ির দিকে। ভেড়িতে গিয়ে দেখি পাশে এক বাস আমাদের পাশের ভেড়িতে গাছ লাগাচ্ছে, তাই আমি ভাবলাম যে একটু দেখি। আরো ছোট চারা গাছও আছে। দেখো এই চারাগুলো আগে লাগানো হয়েছে এবং এখন এইগুলো লাগানো হবে। আগে দুইটা ভেড়িতে লাগানো হয়েছিল, তাই এখন এইগুলোতে লাগানো হবে। আমাদের যে গাছগুলোতে এখন বেগুন তুলি সেই গাছগুলো এখন অনেক বয়স হয়ে গেছে, তাই ওগুলো আস্তে ধীরে মারা যাবে। শীত আসলে ও গাছগুলোতে আর ফলন হবে না, তাই এখন আবার নতুন করে গাছ লাগানো হবে। অন্য ভেড়িতেও গাছ লাগানো হয়ে গেছে, তাই দুই একটা ভেড়িতে বাদ আছে, সেগুলোতে লাগানো হচ্ছে। শুধু এবার বেগুন গাছই লাগাবে না, আরো অনেক সবজি চাষ করা হবে, যেমন পেঁপে গাছ লাগাবে, শসা গাছ লাগানো হবে, টমেটো গাছ তো আছেই। তারপরে আরো অনেক সবজি লাগানো হবে যেগুলোতে ফলন ভালো হয়। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা এবং লাইক কমেন্ট করবা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে সবার সাথে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।